এই দেখুন, আজকে সকাল সকাল একটা বিশাল বড় আর বিশাল ভারী পার্সেল এই মাত্র ডেলিভারি দাদা দিয়ে গেল। আর এর ভেতর অনেক কিছু জিনিসপত্র রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আমরা অর্ডার করেছিলাম। ঠাকুমার সবকটা পছন্দের জিনিস, অনেক কিছু আছে এর ভেতর। তাহলে চলুন আপনাদেরকে খুলে আগে পার্সেলটা আনবক্সিং করে দেখাই। ঠাকুমা দেখো কি বড় পার্সেল এসেছে তোমার জন্য,
হ্যাঁ, ওরে আমার জন্য খালি পার্সেলই আসে।
দেখো।
ও কি আনন্দ, দেখুন আমার খালি পার্সেলই আসে, দেখছেন কত ভালো। দেখ দেখ কি এর মধ্যে, দে একটু খুলে দে দেখি আমি।
চলো খুলে দেখি। তো এটাকে এখন একটু কেটে নিই। ভালো শক্তভাবে পার্সেল করেছে, কোনো কিছু খোলার কোনো ভয় নেই গো ঠাকুমা।
হুম, না, হুম,
ঠাকুমা আমার দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ
প্যাকেজিং ওরা এত সুন্দর করেছে, একটা কোনো জিনিস এদিক থেকে ওদিক হবে না। দেখুন কত সুন্দর প্যাকেজিং।
দারুণ করছে প্যাকেটটা। এটা কি?
ঠাকুমা একটা একটা করে জিনিস আমি দেবো, আর তুমি নেক্সট আর একটা জিনিস।
হ্যাঁ
ঠাকুমা র্যাপিং পেপারটা খোলো।
ওটাই।
দেখুন এইভাবে নয় ঠাকুমা, এগুলো রাখো, পরে তুমি আর আমি মিলে ফাটাবো।
আচ্ছা হ্যাঁ, এগুলো ফাটাইতে ভাল লাগে কিন্তু। এইটা
হ্যাঁ রেখে দাও। এই যে এই দেখুন আর একটা কি কি আছে আপনাদেরকে প্রত্যেকটাই দেখাবো।
এইটা মধু মনে হয় না?
এই দেখুন আমাদের সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আনবক্সিং হয়ে গেছে, আর কতগুলো কিন্তু প্রোডাক্ট দিয়েছে।
এই দেখুন আমার পছন্দ করা বেঙ্গল মার্কা ঘি। এই ঘি যে আমরা খাই আপনারা সবাই জানেন, খুব ভালো।
আর এই ঘি কিন্তু একদম 100% খাঁটি ঘি, কোনো রকম ভেজালই নেই এই ঘিতে। আমরা তো খেয়েছি, আপনারা সকলেই দেখেছেন। আর পারলে কিন্তু আপনারাও এই জিনিসপত্রগুলো কিন্তু অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে চলুন আপনাদের দেখাই আরো আমরা কি কি অর্ডার করেছি। এই দেখুন খাঁটি বেঙ্গল মার্কা বিউলির ডালের বড়ি, কত সুন্দর ছোট্ট ছোট্ট, দেখেছো ঠাকুমা? প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু রান্নার জন্য খুব উপকার।
বড়িগুলো খুব সুন্দর, তাই না রে?
আর কি কি এনেছি দেখাই। এই দেখুন একদম খাঁটি বেঙ্গল মার্কা পাটালি গুড়, ছোট্ট ছোট্ট বেশ ভালো।
গুড়গুলাও ভালো।
আর তার সাথে এনেছি হচ্ছে বেঙ্গল মার্কা মধু, মধুটা আর এখন খুললাম না। আর তার সাথে আছে হচ্ছে বেঙ্গল মার্কা খাঁটি খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়টা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর আগে অলরেডি আমরা টেস্ট করে ফেলেছি। এটা একদম খাঁটি এবং শুদ্ধ খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়ের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ভেজাল নেই। এই খেজুরের গুড়ের মধ্যে হালকা একটু কিন্তু আপনারা দানা দানা ভাব পেতে পারেন, আর সেই দানা দানা ভাবটা কিন্তু গুড়েরই, আপনারা কিন্তু ভাববেন না কোনো রকম কোনো চিনি বা মিছরির দানা, এগুলো কিন্তু প্রত্যেকটা খাঁটি জিনিস।
আরে এত জিনিসপত্র আনলাম, কি রান্না করবি এ দিয়া?
ঠাকুমা এই শীতে তো অনেক পিঠে, কিছু আমি করেছি কিছু তুমি করেছো, তাহলে চলো এখনো তো শীতকাল রয়েছে আর খাঁটি খেজুরের গুড় আমাদের কাছে রয়েছে বেঙ্গল মার্কার, তাহলে চলো এই খাঁটি খেজুরের গুড় দিয়ে দারুণ একটা পিঠা করি।
হুম হুম হ্যাঁ হুম তাহলে চল তাই করা যায়। হ্যাঁ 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 হ্যাঁ।
চলো।
আজকে আমি বেঙ্গল মার্কা খাঁটি খেজুরা গুড় দিয়া কুমড়া ছাড়াই কুমড়োর পিঠা বানাইয়া আপনাদের দেখাবো। এই দেখুন, তার জন্যই আমি একটা নারকেল নিয়েছি, এটারে ফাটিয়ে কুড়িয়ে নেব।
জল আছে ভালো।
হয়ে গেছে।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, কড়াইটা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে। এখন সবার প্রথমে আমরা এর ভেতর দিয়ে দেবো বেঙ্গল মার্কা খাঁটি গাওয়া ঘি। আর এই ঘিটা আমরা এই রান্নায় কেন ব্যবহার করব তাও আপনাদেরকে বলে দিই। এই ঘিটার মধ্যে রয়েছে vitamin A, D, E, K, omega 3 fatty acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট সম্পন্ন। আর এই ঘিটা কিন্তু এতটাই খাঁটি যে আপনারা কিন্তু একদম বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষকেই খাওয়াতে পারবেন। আর এই ঘিটা কিন্তু কখনো কখনো আবহাওয়ার পরিবর্তনের কারণে বা অনেক সময় হালকা বা বেশি জাল দেওয়ার কারণে এর রং গাঢ় বা হালকাও হতে পারে, তার সাথে সাথে কিন্তু ঘন বা পাতলাও হতে পারে, কিন্তু কোনো কম্প্রোমাইজ কিন্তু কখনো বেঙ্গল মার্কা ঘি করে না। তাই আপনারা একদম নিশ্চিন্তে কিন্তু এই ঘিটা ব্যবহার করতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো ঘি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। চালের গুঁড়ো নিয়েছি, এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি ওই এক বাটি থেকে একটু কম, আর তার সাথে এই এক বাটি থেকে একটু কম ময়দা দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঘুরে ঘুরে লাল করে ঘুরে ঘুরে লাল। হুম
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে হলুদ ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা কুমড়ো পিঠা যেহেতু একটু হলুদ হলুদ হয় তো এই জন্য আপনার হলুদ ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে কমলাটাও ব্যবহার করতে পারেন। এটা একটু আঠা আঠা হয়ে গেছে, এখন কড়াই ধরেই নামিয়ে দেব। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো। এখন একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে নারকোল কুড়োটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে খাঁটি আমাদের বেঙ্গল মার্কা খেজুরের গুড়। উফ, কি দারুণ গন্ধ!
আরে আমার একটু দে, আমি একটু খেয়ে দেখি, দে একটু।
নাও নাও, এখান দিয়ে নাও ঠাকুমা, তুলে নাও, দেখো তো কেমন।
ওহ কি বলবো তোরে, একদম বাংলাদেশের, উহ অপূর্ব অপূর্ব, কি বলবো আর আপনাদের, এত ভালো, একদম বাংলাদেশের গুড়ের মতো।
আমি আরেকটু গুড় দিয়ে দিলাম, আরেকটু ঠাকুমা বললো লাগবে, ঠিক আছে না একটু দেবো ঠাকুমা?
না না, জানেন এই যে গুড়টা খেলাম না, একদম পুরো বাংলাদেশের গুড়, অপূর্ব অপূর্ব। যেমন খোলার দিয়ে নামাই আমরা ঘুরে ঘুরে খেতাম, হাতে নিয়ে নিয়ে চেটে চেটে, জানেন? আর দেখুন সেই গুড়ি একদম খাঁটি গুড়।
এদিকে এই ডোটা আমি খুলে নিচ্ছি, 7-8 মিনিট রাখা হয়ে গেছে। এখন এটাকে তুলে একটা থালার মধ্যে নিয়ে নেবো। এখন এই ডোটাকে একটু হাত দিয়ে ভালো করে মাখবো।
পাক হয়ে আসছে, আর অল্প একটু হবে।
এই দেখুন ডোটা কত সুন্দর নরম করে কিন্তু মেখেছি।
দেখুন আমার পাকটা চলে আসছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওহ কি সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। এইবার দেখেন, এইবার আমি লাড়ুর মতো করে নিচ্ছি, এই যে, এই দেখুন।
এখন এদিকের এই ডোটা থেকে আমি কিছুটা পরিমাণে ডো এরকম ভাবে নিয়ে হাত দিয়ে আগে এরকম গোল গোল করে নেব। তো এখন এই ডোটাকে একটু বাটির আকারে করে নেব। এই নারকোলের পুরটা এখন এর ভেতর ভরে নিচ্ছি, মুখটা আটকে দিচ্ছি, আবার সেম ভাবে এরকম গোল গোল করে নিচ্ছি। এবার আমি এই কুমড়ো পিঠার ডিজাইনগুলো কিরকম ভাবে করি আপনারা দেখতে থাকুন। তো সবার ফার্স্টে এই যে এই ওপরটায় একটা এরকম ভাবে হাত দিয়ে আমি ছিদ্র মতো করে নিচ্ছি, এই যেরকম সেম ভাবে আমি এই সাইডটায় এরকম ছিদ্র মতো করে নিচ্ছি। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, একটা চামচের সাহায্যে এই যে নিচ থেকে ওপর পর্যন্ত এই যেরকম কুমড়োর ডিজাইন করে দেবো, যেরকম কুমড়োর গায়ে দাগ দাগ থাকে ওরকম। একটু মোটা করে আমি ডিজাইনটা করছি।
এখন এখান থেকে একটা লবঙ্গর টুকরো নিয়ে নিচ্ছি, এটাকে নিয়ে এই যে কুমড়ো পিঠাটার মাঝখানে বসিয়ে দিচ্ছি। ওই যে কুমড়োর যেরকম ডান্টি হয় না, এইটা হচ্ছে সেই ডান্টির কাজ করবে। এই দেখুন আমাদের কিন্তু একটা কুমড়ো পিঠা একদম রেডি। এইভাবে বাকিগুলো আমি সব করে নিচ্ছি। এটা ডিজাইনটা বানানো কিন্তু ভীষণই সোজা, যে কেউ কিন্তু এই ডিজাইনটা বানিয়ে ফেলতে পারবে।
কোথায় যাবে আবার মানুষ? হ্যাঁ, কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস, পাগল করে খায়। স্নান করবি?
না, জল ভয় পায়। এই দেখুন আমাদের কুমড়োর পিঠের ডিজাইনগুলো আমরা কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এগুলো দেখতে দেখুন একদম কিন্তু আসল কুমড়োর মতো লাগছে, এক ফোঁটাও কিন্তু কোনো অ্যাঙ্গেল দিয়ে কেউ বুঝতে পারবে না যে এই কুমড়োর পিঠেগুলো কি দিয়ে বানানো হয়েছে। তো এগুলো এখন সুন্দর করে আমরা ভাপিয়ে নেবো আগে।
এই দেখুন ছিদ্র করা একটা থালা, ঘি মেখে নিয়েছি, এখন এর ভিতরে সাজিয়ে নেব। এদিকে একটু জল ও হাঁড়ির মধ্যে গরম বসিয়ে দিয়েছি,
একটু চেপে চেপে দাও তো ঠাকুমা।
এখন আমি বসিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কেন
এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হতে থাকে। এইবার এইটা এখন হতে থাক 15 মিনিটের মতো। আমি একটু পান খেয়ে নিচ্ছি।
ঘড়ি দেখে দেখে পুরো 15 থেকে 20 মিনিট কিন্তু এটা অলমোস্ট হয়ে গেছে, আমরা এটাকে সেদ্ধ করছি। তো এখন নামিয়ে নিই, তারপর আপনাদের দেখাই। একেবারেই নামাই।
এই দেখো কি সুন্দর হয়েছে।
এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খালি একবার দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে প্রত্যেক কটা। তো এখন একটা একটা করে সব কটা তুলে নিই।
ঠাকুমা, এই নতুন খাবে তো নাকি?
হ্যাঁ, আমার নাতনি অনেক কিছু খাওয়াচ্ছে আমারে।
দেখুন আমাদের এক থালা কুমড়ো পিঠে কিন্তু একদম রেডি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। তো এখন এগুলো আমরা খেয়ে দেখি। এ নাও ঠাকুমা।
দে দে।
তো আপনাদেরকে আগে ভেতরটা একটু ভেঙে দেখাই। এই দেখুন ভেতরের পুরটা।
আমি আগে বুটাটা ছাড়াইয়ে নিই <laughs> কুমড়ার। এই দেখুন পুরগুলা কি সুন্দর। তাহলে আমি খেয়ে দেখি।
ভালো লাগছে।
এখনো কিন্তু ঠান্ডা আছে, তাড়াতাড়ি কুমড়ার পিঠা বানাইয়ে খেয়ে দেখুন, এরপর আর খেতে পারবেন না। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।